কাজকে ভালবাসলে সেই কাজে অনায়াসেই সফলতা অর্জন করা যায়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। তখনকার যুগে এখনকার মতো মোবাইল ফোনের ব্যবহার করার খুব একটা বেশি চল ছিল না। খুব একটা বেশি নয়, বরং বলা চলে তখন মোবাইল ফোন চালুই হয়নি। প্রত্যেক জায়গা বিশেষে একটি করে পিসিও বুথের ব্যবস্থা ছিল এবং সেখানে একটি করে টেলিফোন রাখা থাকতো। সেই টেলিফোনের মাধ্যমে মানুষ একে অপরের সাথে যোগাযোগ করত। এটাই ছিল তখনকার সময়ের একে অপরের সাথে কথা আদান প্রদান করার ভালো একটা মাধ্যম। একদিন এক টেলিফোন বুথে কৃষ্ণ নামে একটি ছেলে আসে একটি দরকারি ফোন করার জন্য। টেলিফোন বুথের যে মালিক সেখানে উপস্থিত ছিলেন। তিনি কৃষ্ণের মুখের ভাবভঙ্গি দেখে বুঝতে পারলেন যে ছেলেটি বেশ চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছে। তখন ছেলেটির এইরূপ অবস্থা দেখে সেই মালিক কৃষ্ণকে জিজ্ঞাসা করে বললেন, আচ্ছা, তুমি কি কোনো কারণে ভীষণ চিন্তিত রয়েছ? তুমি কি একটু জল খাবে? একটু বসবে এখানে? তখন কৃষ্ণ সেই ফোনের বুথের মালিকের প্রশ্নের উত্তরে বলল, না না, আমি ঠিক আছি, আমি খালি একটু দরকারি একটা ফোন করতে চাই। তখন সেই মালিক কৃষ্ণের কথায় সম্মতি জানানোতে কৃষ্ণ নিজের জামার পকেট থেকে একটি কাগজে লেখা একটি নাম্বার বার করে সেটাকে ফোনে ডায়াল করে ফোনটা নিয়ে কানে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল বিপরীত দিক দিয়ে কেউ ফোন ধরার জন্য অধীর অপেক্ষায়। ফোনের বিপরীত প্রান্ত থেকে কোনো একজন মহিলা ফোন ধরে হ্যালো বললেন। সেটা ফোনের দোকানের মালিক স্পষ্টভাবেই বুঝতে পারলেন, কারণ তিনি ফোনের একদম পাশেই বসেছিলেন। সেই মহিলা ফোন ধরে হ্যালো বলা মাত্রই ফোনের এই প্রান্তে দাঁড়িয়ে থাকা কৃষ্ণ নামক ছেলেটি বলতে শুরু করলেন, ম্যাডাম, আমি শুনেছি যে আপনাদের একটি চার চাকা গাড়ি রয়েছে। আমি ভালো গাড়ি চালাতে জানি। আমি আপনার বাড়ির গাড়িটি চালানোর কাজ করতে চাই। তখন ফোনের বিপরীত প্রান্তের মহিলাটি বললেন, আমাদের গাড়ি চালানোর জন্য একটি ড্রাইভার রয়েছে, এখন আমাদের কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। তখন কৃষ্ণ এই প্রান্ত থেকে আবারও বলে উঠল, ম্যাডাম, আপনার সেই ড্রাইভার যে পারিশ্রমিকের বিনিময়ে আপনার গাড়িটি চালায়, তার তুলনায় আমি অনেক কম পারিশ্রমিকেই সেই গাড়িটা চালাবো, আর আশা করি আমার কাজ আপনার পছন্দ হবে। তখন ফোনের অপর প্রান্তে সেই মহিলাটি আবারও বলে উঠলেন, না না, আমাদের আপাতত কোনো ড্রাইভারের প্রয়োজন নেই। কৃষ্ণ তখন আবার নাছোড় বান্ধা হয়ে বলতে লাগলো, ম্যাডাম, গাড়ি চালানোর সাথে সাথে আমি আপনাদের বাড়ির অন্যান্য কাজবাজও করে দেব। কথা দিচ্ছি আপনাদের এতে অনেক সুবিধাও হবে। ফোনের অপর প্রান্তে সেই মহিলাটি এবারে বেশ বিরক্তির স্বরেই বলে উঠল, আরে না না, সেসবের কোনো প্রয়োজন হবে না। আমাদের অন্যান্য কাজবাজের জন্য লোকজন রয়েছে, আমাদের এখন ড্রাইভারের কোনো প্রয়োজন নেই। আর এখন যে ড্রাইভারটি আমাদের রয়েছে তার কাজে আমরা যথেষ্ট সন্তুষ্ট।
কৃষ্ণ তখন ফোনের এই পাশ থেকে নিজের মুখে প্রায় একগাল হাসি নিয়ে ফোনের ওই পারে থাকা মহিলাটিকে বলল, ঠিক আছে ম্যাডাম, পরে কখনো দরকার পড়লে জানাবেন। এই বলে কৃষ্ণ ফোনটা রেখে দিল। এইবারে কৃষ্ণকে দেখে মনে হচ্ছিল যেন সে এখন বেজায় খুশি, তার যেন খুশির কোনো অন্ত নেই। সে ফোনটা রেখে দিয়ে খুবই আনন্দের সঙ্গে সেই দোকানদার মালিককে এতক্ষণ কথাবার্তা হতে থাকা ফোনের বিলটা মিটিয়ে দিয়ে হাসি মুখে যখন দোকান দিয়ে ফিরে আসতে যাবে, তখনই সেই দোকানদার মালিক কৃষ্ণকে থামিয়ে দিয়ে বললেন, দাঁড়াও দাঁড়াও, বলছি কি, তুমি তো কাজের খোঁজ করছিলে, তা বলি আমার একটি গাড়ি রয়েছে, আমি তোমাকে ভালো পারিশ্রমিক দেব, তুমি কি আমার সেই গাড়িটা চালাতে ইচ্ছুক? কৃষ্ণ তখন বেশ হাসি মুখ নিয়ে সেই দোকানদার মালিকের কথার উত্তরে বলল, না না, বর্তমানে আমার কোনো কাজের প্রয়োজন নেই, আমি এক জায়গায় কাজ করি, আমি আমার মালিকের বাড়িতে গাড়ি চালাই। তখন সেই দোকানদার মালিকটি বেশ অবাক হয়ে কৃষ্ণের দিকে তাকিয়ে বললেন, তা তুমি যে ফোনে কার সাথে কথা বলছিলে এবং কাজের জন্য তাকে অনুনয় বিনয় করছিলে? তখন কৃষ্ণ একটু হেসে সেই বুথের মালিককে উত্তরে বলে, আসলে ইনি হচ্ছেন আমার ম্যাডাম, আমি এনার বাড়িতেই এনার গাড়ি চালাই। এই ফোনটা আমি একজন অচেনা মানুষ হয়েই ওনাকে করেছিলাম, কারণ আমি আমার নিজের কাজের মূল্যায়ন করতে চেয়েছিলাম ওনার কাছে। এই কথা শুনে সেই বুথের মালিক একটু অবাক হয়ে কৃষ্ণকে আবার প্রশ্ন করলেন, মানে? কৃষ্ণ তখন আবারও সেই মালিকের কথার উত্তরে বলল, আসলে আমি তো এখন এই ম্যাডামের বাড়িতে গাড়ি চালাই, তাই আমার কাজ ওনার পছন্দ হচ্ছে কি না, বা আমার কাজ পছন্দ না হয়ে যদি ওনারা অন্য কোনো সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটা হয়তো আমাকে বলতে পারছেন না, বা আবার হতে পারে খুব শীঘ্রই হয়তো আমাকে ওনারা বলতে চলেছেন যে আমার কাজ ওনাদের পছন্দ হচ্ছে না। সেই সব কিছু একটু পরীক্ষা নিরীক্ষা করার জন্যই আমি আজকে একজন অচেনা মানুষ হয়ে ম্যাডামকে এই ফোনটা করেছিলাম, এটা জানার জন্য যে আমি আমার কাজটা ঠিকঠাক করতে পারছি তো। কিন্তু ম্যাডামের কথা শুনে মনে হলো আমার কাজে ওনারা যথেষ্ট সন্তুষ্ট, আমি আমার কাজটা ঠিকঠাক মতো করতে পারছি। এই বলে আবারও কৃষ্ণ বেশ কিছুটা আনন্দিত হলো। তখন সেই দোকানদার মালিক কৃষ্ণের কথায় হেসে উঠলেন এবং কৃষ্ণকে বাহবা দিলেন তার ভালো কাজ করার জন্য, এবং তার বুদ্ধির প্রশংসাও তিনি যথেষ্ট পরিমাণে করলেন। তারপর কৃষ্ণ আনন্দ সহকারে সেখান থেকে বেরিয়ে আসলো। কৃষ্ণের কথার পরিপ্রেক্ষিতে সেই দোকানদার মালিক এটা বুঝতে পারলেন যে নিজেদের কাজের মূল্যায়ন বিচার করাটা যে কতটা গুরুত্বপূর্ণ, আর যে কোনো কাজকে ভালোবেসে করলে সেই কাজে সফলতা পাওয়া নিশ্চিত হতে পারে। হতে পারে সেই সফলতা পেতে একটু সময় লাগবে, কিন্তু ভালোবেসে করা যে কোনো কাজে সফলতা পাওয়াটা একদম নিশ্চিত।
বন্ধুরা, নিজের কাজকে ভালোবেসে করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অনেক সময় আমাদের থেকে বয়সে ছোট মানুষদের কাছ থেকেও কিন্তু আমরা অসাধারণ কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। দ্বিতীয়ত, নিজেদের কাজের মূল্যায়ন যদি আমরা সবসময় নিজেরাই করে নিতে পারি, তাহলে অন্যরা আমাদের কাজের ভুল ধরার সুযোগ খুব কম পরিমাণে পেয়ে থাকে। তৃতীয়ত, যে কোনো কাজকে ভালোবেসে করলে নিজেই সেই কাজ অনায়াসে করা যায়, তাতে অন্যের সহযোগিতা নেওয়ার খুব একটা বেশি প্রয়োজন পড়ে না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।